কে তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছে, কে তাদের হাতে মাদক তুলে দিয়েছে, কে তাদের হাতে ইয়াবা তুলে দিয়েছে, আসুন সেই কালপিটদেরকে আমরা চিহ্নিত করি। নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত মানুষের মনে এই পতিত স্বৈরাচারের ব্যাপারে যে ঘৃণা, এটা আরো একশো বছরে নিষ্পত্তি হবে বলে আমি মনে করি না। এই পতিত স্বৈরাচারকে পাশের দেশে রেখে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের সুযোগ দেয়া বন্ধ করতে হবে। একটি ইনসাফপূর্ণ সমাজ বিনির্মাণের জন্য জামাত কাজ করে যাচ্ছে। আগামী দিনের বৈষম্য বিরোধী সমাজ বিনির্মাণের অন্যতম কারিগর প্রিয় যুবক ভাইরা, বাংলাদেশের দেড় মাসের শিশু থেকে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত মানুষের মনে এই পতিত স্বৈরাচারের ব্যাপারে যে ঘৃণা, তাদের ব্যাপারে তাদের যে আপত্তি, এটা আরো একশো বছরে নিষ্পত্তি হবে বলে আমি মনে করি না। তবে এই সময়ের সবচেয়ে অগ্রাধিকার কাজ, জনপ্রিয় দাবি হচ্ছে এই পতিত স্বৈরাচারকে পাশের দেশে রেখে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের সুযোগ দেয়া বন্ধ করতে হবে। অনতিবিলম্বে তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করে তাকে কারাগারে ঢুকাতে হবে। পর্যায়ক্রমে তার সব শাস্তি সে যতদিন বেঁচে আছে তার উপর সেটা প্রয়োগ করতে হবে। এবং তার সঙ্গে সাথী তার যে দোসর যারা তিন তিনটা পার্লামেন্টে ডজন ডজন মন্ত্রী আর হাজার খানেক অবৈধ যে এমপি, এদেরকে চিহ্নিত করে এদের বিরুদ্ধে মামলা করে তদন্তপূর্বক দোষীদেরকে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। জামাত ইসলামী তার জন্মলগ্ন থেকে সামাজিক সুবিচার এবং সার্বিকভাবে একটি ইনসাফপূর্ণ সমাজ বিনির্মাণের জন্য জামাত কাজ করে যাচ্ছে। জামাত শুধু মুখে স্লোগান দিয়ে তার দায়িত্ব শেষ করে নাই। জামাত ইসলামী বারো মাস সব সময় কিভাবে এই সমাজের মানুষের কল্যাণ করা যায়, বিশেষ করে আমাদের আগামী দিনের কান্ডারি জাতির ভবিষ্যৎ ছাত্র তরুণ যুবকদেরকে কিভাবে চরিত্রবান নাগরিক হিসাবে গড়ে তোলা যায় তার জন্য সব সময় কর্মসূচি হাতে নিয়েছে। আমরা যদি আমাদের যুব সমাজকে ঘৃণা না করি, তাদের যে কিছু কাজ যেগুলো আমরা পছন্দ করি না, এই কাজগুলো তাদেরকে কে শিখিয়েছে? কে তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছে? কে তাদের হাতে মাদক তুলে দিয়েছে? কে তাদের হাতে ইয়াবা তুলে দিয়েছে? আসুন সেই কালপিটদেরকে আমরা চিহ্নিত করি। ওদেরকে চিহ্নিত করে ওদের বিরুদ্ধে আমরা আমাদের কার্যকর সম্মিলিত ভূমিকার মাধ্যমে আমরা সমাজ সংশোধনে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ শুরু করি।